আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা যে কোনো ফোনে অ্যালার্ম কিভাবে সেট করবেন এবং অ্যালার্ম কিভাবে দেবেন। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে কোনো ফোনে অ্যালার্ম সেট করার জন্য আপনার ফোনে এইখানে ক্লক অ্যাপটি খুঁজে নিতে হবে। ক্লক অ্যাপটি যদি আপনারা না পান তো এইখানে সার্চ অপশানে ক্লিক করে আপনারা ক্লক লিখে সার্চ করতে পারেন। ক্লক লিখে সার্চ করার পর আপনার সামনে ক্লক অ্যাপটি এসে যাবে। তো এখান থেকে আপনাদেরকে ক্লক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ক্লক অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো নিচে আপনারা একটি প্লাস অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা একটি ঘড়ির মতো অপশান পেয়ে যাবেন। এই ঘড়ির মতো অপশানে ক্লিক করে আপনারা যে সময়ে অ্যালার্মটি সেট করতে চান সেই সময়টি এইখানে আপনাদেরকে বেছে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ভোর চারটের অ্যালার্ম সেট করে দেখাবো। তো এইখানে টাইমটি সেট করার পর উপরে আপনারা দুটি অপশান পাবেন, এ এম, অপরটি হলো পি এম। তো এখান থেকে আপনারা এ এম এবং পি এম কখন দেবেন? ধরে নিন যদি আপনারা রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যদি অ্যালার্ম সেট করেন তখন আপনারা এ এম দেবেন। আর যদি আপনারা দুপুর বারোটা থেকে রাত বারোটার যদি অ্যালার্ম সেট করেন তো তখন তো আপনারা ওইখানে পিএমটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ভোর চারটের অ্যালার্ম সেট করব এই জন্য আমি এএম সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর উপরে আপনারা একটি রাইট অপশান পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যালার্মটি এইখানে সেট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা আপনার ফোনে অ্যালার্ম সেট করতে পারবেন।